ওই সাইডে দেখতে পাচ্ছিলাম যে এক্সেলারেটর সিঁড়িরও ব্যবস্থা করা হয়েছে। সাবওয়ে আপাতত এইরকম হয়েছে, অর্থাৎ বেশ সুন্দর নতুন চকচকে। এখানে আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই যে শিয়ালদা থেকে এই শালিমার স্টেশন পর্যন্ত আসতে আমার কত সময় লাগলো এবং কত কি খরচ করলো। নমস্কার, সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গিয়েছো যে আজ আমি চলেছি শালিমার স্টেশনে। তবে হ্যাঁ, এর আগের বারে আমি একবার এই শিয়ালদা থেকে শালিমার স্টেশনে যাওয়ার জন্য একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এখান থেকে প্রথমে হাওড়া যেতে হবে এবং হাওড়া থেকে আবার ফিরে বাস চেঞ্জ করে শালিমার স্টেশন যেতে হবে। কিন্তু আজকের আমি সরাসরি শিয়ালদাহ থেকে বাস ধরে শালিমার স্টেশনে যাব। আর হ্যাঁ, শিয়ালদা থেকে শালিমার যাওয়ার জন্য কিন্তু তোমরা বাস ছাড়াও শিয়ালদা থেকে কিন্তু অনেক ট্যাক্সি পেয়ে যাবে। তো ট্যাক্সি ভাড়া যেহেতু অনেকটা বেশি পড়বে, তো ওই জন্য ট্যাক্সি ধরছি না। আর শিয়ালদা থেকে শালিমার যাওয়ার জন্য কোথা থেকে বাস ধরতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এই রয়েছে শিয়ালদা স্টেশনের বাহিরে ট্যাক্সি স্ট্যান্ড। মানে তুমি নর্থ সেকশন থেকে বের হও অথবা সাউথ সেকশন থেকে বের হও, যেখান থেকেই বের হও না কেন এই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে থেকে তোমাদেরকে চলে যেতে হবে এই বাম দিকে, যেদিকে এই যে সমস্ত বিল্ডিংগুলো রয়েছে না, অর্থাৎ এপারে রয়েছে বিগ বাজার, স্মার্ট বাজার, এই সাইডের এই রাস্তা দিয়ে কিছুটা সামনের দিকে চলে যেতে হবে, কেননা সামনেই রয়েছে শিয়ালদাহ কোর্ট বাস স্ট্যান্ড। তো ওখান থেকে আমাদেরকে বাস ধরে নিতে হবে। তো চলো সামনে যাই এবং বাস ধরি। হাঁটতে হাঁটতে চলে এসেছি শিয়ালদাহ কোর্টের সামনে যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের কাছে। তো এখানে আসলেই দেখবে যে দুটো স্ট্যাচু রয়েছে রাস্তার অপোজিটে, যেমন একটা হচ্ছে শেখ মুজিবুর রহমান এবং অপরটি হচ্ছে মহাত্মা গান্ধী। তো এখান থেকেই বাস ধরতে হবে। তো চলো আপাতত রাস্তা পেরিয়ে আমি ওপারে যাই। তো দেখো, এই রাস্তা দিয়ে তোমরা শিয়ালদা স্টেশন থেকে হেঁটে আসবে, আসলে দেখবে যে এখানে এইরকম একটা বাস স্ট্যান্ড রয়েছে। তো এই বাস স্ট্যান্ড থেকে এইবারে তোমাদেরকে ধুলাগড় যাওয়ার বাস ধরতে হবে, কেননা এখান থেকে সরাসরি শালিমার স্টেশন যাওয়ার কিন্তু কোনো বাস পাওয়া যায় না। যে সমস্ত বাসগুলো ধুলাগড় যায় ওই বাসগুলো শালিমার স্টেশনের কাছাকাছি নামিয়ে দিয়ে তবেই ধুলাগড় যায়। ওই জন্য তোমাদেরকে ধরতে হবে ধুলাগড় যাওয়ার বাস। তো চলো এখন এই সমস্ত বাস আসছে, দেখি এর মধ্যে কোনটা আবার ফিরে ধুলাগড় যায়। তো এই যে বাসটা যাচ্ছে, এই বাসের পিছনের বাসটা কিন্তু ধুলাগড় যাবে। তো চলো আপাতত এই যে বাস চলে এসছে ধুলাগড় যাওয়ার, এই বাসেই উঠে পড়ি। হুগলি ব্রিজ থেকে নামলে এসে নামিয়ে দেবে ঠিক এই পজিশনে, মানে সামনে রয়েছে টোল ট্যাক্সের গেট এবং তার কিছুটা আগে নামিয়ে দেবে এইখানে। এখানে নামার পরে এই রাস্তা দিয়ে একটু সামনের দিকে আসবে, আসলে দেখবে এই যে ব্যারিকেড করা রয়েছে না, এই ব্যারিকেডের পাশ থেকে একটা ছোট্ট সরু রাস্তা চলে গিয়েছে। তো এখান থেকেই নামতে হবে, যেমনটা দেখিয়ে দিচ্ছি।
এই চলে এসেছি, এখান থেকে নেমে এইবারে আমাকে চলে যেতে হবে শালিমার স্টেশন। তো চলো, শালিমার স্টেশন যাবে। আচ্ছা, কত করে ভাড়া নেওয়া হচ্ছে? কত? 15 টাকা করে একজনের। চলুন, এই টোলের এখান থেকে নেমে বাইরে আসলে একদম সামনেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড রয়েছে, এবং টোটো স্ট্যান্ডের পাশে এখানে কিন্তু একটা রেট চার্ট দেওয়া রয়েছে। তো এখান থেকে কোথায় গেলে কত কি ভাড়া পড়বে না পড়বে মোটামুটি এখানে সবকিছু দেওয়া রয়েছে। যেমন দেখতে পাচ্ছ এখান থেকে 7 টাকা গেলে কিন্তু 50 টাকা পড়বে, শালিমার গেলে 15 টাকা পড়বে। আর বাকি যে সমস্ত জায়গাগুলো রয়েছে যদি পারো তো পজ করে দেখে নাও।
সব জায়গা সব ভাড়া লেখা আছে, যেখানে যাবে সব জায়গা ভাড়া লেখা আছে।
আর এই রয়েছে সমস্ত ড্রাইভার, এনাদের কাছে জিজ্ঞাসা করলেই বলে দেবে। এ বাবা সরি।
এটা ই আছে, কি নাম আছে?
তো আপাতত আমি যাচ্ছি এই টোটোতে, চলো। তো অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি যে টোটো চলে এসেছে বেতাইতলা বাজারে, এবং এই বাজারের মধ্যে থেকে আপাতত সামনের দিকে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু শালিমার স্টেশন খুবই একটুখানি, অর্থাৎ খুব কাছাকাছি। যেমন এই সামনেই দেখতে পাচ্ছি যে শালিমার স্টেশনের সামনের অংশটা কিন্তু দেখা যাচ্ছে। তো যেমনটা বলছিলাম যে একদম কিন্তু কাছাকাছি চলে এসেছি। যেমন এই হচ্ছে পিছনে রয়েছে বেতাইতলা বাজার, আর এই বাজার থেকে একদম সামনে আসলেই এই যে এই সাইডে দেখতে পাচ্ছ শালিমার স্টেশন। তো শালিমার স্টেশনে যাওয়ার জন্য কিন্তু আমাকে আবার ফিরে এই রাস্তা দিয়ে সামনে যেতে হবে। সামনে গিয়ে দেখবো যে রেলগেট রয়েছে, রেলগেট থেকে ভিতরে প্রবেশ করতে হবে। তো চলো আপাতত এখন ভাড়াটা দিয়ে দিই। আপাতত মোটামুটি বেতাইতলা বাজারের মধ্য দিয়ে চলে এসেছি একদম শালিমার স্টেশনের কাছাকাছি। মানে এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে বেতাইতলা বাজার থেকে আমি হাঁটতে হাঁটতে এসেছিলাম, বাট এবারে এসেছি যেহেতু টোটোতে, ওই জন্য একদম পুরো স্টেশনের কাছাকাছি নামিয়ে দিয়েছে। মানে সামনেই রয়েছে রেলগেট, আর রেলগেট থেকে একটুখানি বাম দিকে গেলেই রয়েছে স্টেশন। তো চলো একটু ডিটেলস আর একটু দেখিয়ে দিই। তো এই রয়েছে টোটো স্ট্যান্ড, আর এই টোটো স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে এই রাস্তা দিয়ে একটু হাঁটতে হবে, বেশি নয়, অল্প একটু। চলে এসেছি একদম শালিমার স্টেশনের যে রেলগেট রয়েছে সেই রেলগেটের কাছে, এবং স্টেশনে যাওয়ার জন্য এই রেলগেট পেরিয়ে সামনে থেকে একটুখানি হাঁটলেই দেখতে পাচ্ছ সামনেই রয়েছে শালিমার স্টেশন। চলো এপার থেকে ঘুরে যাই।
চলে এসেছি শালিমার স্টেশনের একদম বাইরের অংশে, এবং বাইরের অংশে এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আগের বারে এসে দেখেছিলাম যে এই অংশটায় কাজ চলছিল, মানে কোনো গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা ছিল না, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু প্রচুর গাড়ি পার্কিং করা রয়েছে। আর শালিমার স্টেশনে প্রবেশ করার যে মেন গেট সেটা হচ্ছে এই সাইডে রয়েছে। তো চলো এখন সামনের দিকে যাব এবং শালিমার স্টেশনের ভিতরে প্রবেশ করব। তো এখানে আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই যে শিয়ালদা থেকে এই শালিমার স্টেশন পর্যন্ত আসতে আমার কত সময় লাগলো এবং কত কি খরচ পড়লো। প্রথমত তোমরা শিয়ালদা থেকে সাঁতরাগাছি অথবা ধুলাগড় যাওয়ার বাস ধরবে, ধরলে তোমাদেরকে নামিয়ে দেবে ওই টোল ট্যাক্সের কিছুটা আগে। ও পর্যন্ত সময় লাগবে ওই ধরে নাও প্রায় 1 ঘন্টার কাছাকাছি, কেননা বিশাল জাম টাম থাকে তো ওই জন্য প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে গিয়েছে আমার। এবং ভাড়া নিয়েছে 18 টাকা। এবং ওখানে নামার পরে আবার ফিরে যখন ওই টোটো ধরে এই পর্যন্ত আসবে তোমার সময় লাগবে খুব বেশি হলে 6 থেকে 7 মিনিট, এবং হেঁটে আসলে ওই ডবল ধরে নাও মানে 12-14 মিনিট মতো সময় লাগবে। টোটাল সময় লাগবে ওই 1 ঘন্টা 15 মিনিটের কাছাকাছি। মানে শিয়ালদা থেকে এই শালিমার স্টেশনে আসা পর্যন্ত টোটাল সময় লেগেছে আমার 1 ঘন্টা 15 মিনিটের কাছাকাছি। এবং ভাড়া পড়েছে ওই বাস ভাড়া 18 টাকা এবং টোটো ভাড়া 15 টাকা, টোটাল 33 টাকা আমার ভাড়া পড়েছে। তো হাঁটতে হাঁটতে এখন শালিমার স্টেশনে যে টিকিট কাউন্টার রয়েছে না, ওখানে যাচ্ছি। এবং জানো তো স্টেশনের মধ্যে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, ওই জন্য আপাতত এই পর্যন্ত রাখছি। দেখি স্টেশনে গিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে দেখাবো, তা না হলে এই পর্যন্ত শেষ থাকবে। তো চলো আপাতত দেখি ভিতরের দিকে যাই, কতদূর কি কাজ হয়েছে একবার দেখে আসি। তো শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আপাতত এখন বসে রয়েছি এবং চারদিকে একটু খেয়াল করে দেখে নিচ্ছি যে কোথাও পুলিশ টুলিশ আছে কিনা। মানে যদি জিআরপি থাকে তাহলে আর ফিরে সমস্যা হয়ে যাবে, কেননা ফাইন করতে পারে। ওই জন্য একটু প্রথমে চারদিকে দেখে নিই, তারপরে দেখাচ্ছি স্টেশনটা কেমন হয়েছে। তো এর আগের বারে যখন আমি এখানে এসেছিলাম, অর্থাৎ শালিমার স্টেশনে এসেছিলাম, তখন দেখেছিলাম যে স্টেশনের মধ্যে দোকানপাট খুবই কম ছিল, মানে একটা দুটো ছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে প্রচুর দোকান হয়ে গিয়েছে স্টেশনের উপরে, যেমনটা দেখতে পাচ্ছ। এবং এর আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এখানে এই যে সাবওয়েটা রয়েছে, এই সাবওয়ের কাজ চলছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই সাবওয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এবং মানুষজন যাতায়াতও শুরু করে দিয়েছে। তো চলো আপাতত আমি এই রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে এবং এই সাবওয়ে দিয়ে একটু 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই। সাবওয়ে আপাতত এই রকম হয়েছে, অর্থাৎ বেশ সুন্দর নতুন চকচকে। আর এই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে ওঠার রাস্তা এবং এর পাশেই রয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে ওঠার রাস্তা, মানে সিঁড়ি আর কি। শালিমার স্টেশনে এসে দেখতে পাচ্ছি যে আপাতত যে নতুন ওভারব্রিজের কাজ সেটা হচ্ছে এবং ওই সাইডে দেখতে পাচ্ছিলাম যে এক্সেলারেটর সিঁড়িরও ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ আর কিন্তু বয়স্ক মানুষজনদের হাঁটাহাঁটি করতে হবে না, ওই অ্যাক্সেলারেটর সিঁড়ি দিয়ে মোটামুটি এই ওভারব্রিজ দিয়ে 1 নম্বর থেকে 2 এবং 3 নম্বরে চলে আসতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, অর্থাৎ শিয়ালদা থেকে শালিমার আসার জন্য কি কি করতে হবে এবং কত কি খরচ পড়বে না পড়বে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তীকালে কিন্তু আরও এই রকম মানে ইনফরমেটিভ ভিডিও তোমরা পেতে থাকবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।